তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। আজ আমি বলতে চলেছি মেঘসার যে ভাদ্র মাসের 1 তারিখে ঝাপান আছে, সেখানে কি কি সেট আছে। তো প্রথমে আছে মাতারা সাউন্ডের 30, তারপরে থাকছে সাউন্ড কিংয়ের 30, তারপরে থাকছে লালি সাউন্ডের 30, তার থাকছে রকস্টার সাউন্ডের 30 ও থাকছে মাকালপুরের মা শীতলা সাউন্ড। তো আর এক জায়গা পজিশান বলছি, সেটা হচ্ছে সুদর্শন মিক্সারের ওইদিকেই দু তিনটে গ্রাম পর। তো সেখানে আছে সুরবানি মাইকের 30, তারপর আছে সাউন্ড কিংয়ের 30, তারপরে আছে খেপিমা সাউন্ডের 30, তারপরে আছে সাউন্ড সেন্টার মোজামের 30 ও আছে সোনা সাউন্ডের 30, আর আছে এলএল সাউন্ডের 30। তো টোটাল দু জায়গায় পজিশন বললাম, তো দুটোই ভাদ্র মাসের 1 তারিখে আছে। তো ভিডিও চলে আসবে আমার চ্যানেলে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। আর এরকম আপডেট জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। ধন্যবাদ।